রূপাম স্নেহরূপাম শুভঙ্করীম সাক্ষাৎ ভগবতী দেবী মা ছিল, কিন্তু এগুলো সব আমরা ভুলে গেছিলাম। সেখানটার এই মাতৃ জাগরণ কুণ্ডলিনী।
শান্তি ভবন 2018 সালে হয়েছে, বেশি দিন নয়।
ফটো তোলা সম্পূর্ণ নিষিদ্ধ।
Good morning friends, আজ 24শে ডিসেম্বর 2023। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজ আমরা একটা ছোট্ট ভ্রমণে বেরিয়েছি হুগলি জেলার আঁটপুরে রামকৃষ্ণ মিশনে আমরা আজকে যাচ্ছি। আমি আর আমার স্ত্রী তৈরি হয়ে বেরিয়ে এসেছি। এই আমার গাড়ি তৈরি, আমার ভাই আর ভাইয়ের বউ তারাও রেডি। এবার আমরা বেরোবো। আমরা ছজন তিনটে বাইক নিয়ে আমার বাড়ি চুঁচুড়ো থেকে আঁটপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমরা এখন চুঁচুড়ো শহরের ভিতর দিয়ে যাচ্ছি। আমার বাড়ি চুঁচুড়ো থেকে আঁটপুরের দূরত্ব প্রায় 60 কিলোমিটার। আমরা অবশ্য আস্তে আস্তে যাব, প্রচণ্ড কুয়াশা পড়েছে, এই কুয়াশার মধ্যেই আমরা বেরোচ্ছি। আমরা প্রথমে যাব সুগন্ধা মোড়, সেখান থেকে ওল্ড দিল্লি রোড ধরে যাব চন্দননগর, চন্দননগর থেকে চন্দননগর নাসিবপুর রোড ধরবো। সেই রোড ধরে আমরা পৌঁছে যাব সিঙ্গুরের পুরুষোত্তমপুর। সেখান থেকে আমরা সোজা হরিপাল, হরিপাল থেকে বাঁ দিকে আমরা যাব গজার মোড়, এবং গজার মোড় থেকে আমরা বাঁ হাত নিয়ে চলে যাব আঁটপুর। পাবলিক ট্রান্সপোর্টে আঁটপুর আসতে হলে হাওড়া তারকেশ্বর লোকাল ধরে হরিপালে নামতে হবে এবং সেখান থেকে ট্রেকার, অটো বা টোটো করে আঁটপুর খুব সহজেই যাওয়া যায়। আজ 24শে ডিসেম্বর 2023। আঁটপুরের ইতিহাসে এই 24শে ডিসেম্বর একটি বিশেষ দিন। আমরা এই বিশেষ দিনেই সেই জন্যে আঁটপুর যাব বলে মনস্থির করেছি। আমি প্রদীপ বোস, আমার ইউটিউব চ্যানেল travel উইথ প্রদীপে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমার আজকের আঁটপুর ভ্রমণের যা অভিজ্ঞতা হবে তা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন। দেখতে দেখতে আমরা সুগন্ধা মোড়ে চলে এসেছি। এখান থেকে আমরা বাঁ দিক নিয়ে ওল্ড দিল্লি রোড ধরবো। দিল্লি রোড ধরে সামনে এগিয়ে গিয়ে চন্দ্রনগর থেকে আবার ডান দিকে ঘুরে যাব। এইখানে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে। আসলে এত কুয়াশা যে চশমার কাঁচ পুরো ঝাপসা হয়ে যাচ্ছে, তাই সবাই মিলে যে যার চশমা একটু মুছে পরিষ্কার করে নিয়ে আবার এখান থেকে আমরা রওনা দেব আঁটপুরের উদ্দেশ্যে। এই দিল্লি রোড ধরে আমরা যাচ্ছি আঁটপুর। আঁটপুর হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার জাঙ্গিপাড়া ব্লকের একটি বর্ধিষ্ণু গ্রাম। রামকৃষ্ণ মঠ আঁটপুর এটি একটি অতি পবিত্র স্থান। রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি বাবুরাম ঘোষ মহারাজ বা প্রেমানন্দ মহারাজের জন্মস্থান। 1886 খ্রিস্টাব্দে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দেহত্যাগের পর বাবুরাম ঘোষ মহারাজের মাতা মাতঙ্গিনী দেবী নরেন্দ্রনাথ ও বাকি 8 গুরুভাইকে আঁটপুরে আসার জন্যে আমন্ত্রণ জানান। মাতা মাতঙ্গিনী দেবীর আমন্ত্রণে সাড়া দিয়ে ডিসেম্বর মাসে নরেন্দ্রনাথ ও তার 8 গুরুভাই আঁটপুরে পদার্পণ করেন। 24শে ডিসেম্বর রাত্রে নরেন্দ্রনাথ ও তার 8 গুরুভাই ধুনুই জ্বালিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণর সম্পর্কে আলোচনা করছিলেন। তাছাড়াও যীশুখ্রিস্ট ও তার সঙ্গীদের সম্বন্ধে আলোচনা করছিলেন, তাদের ত্যাগের সম্বন্ধে আলোচনা করছিলেন। মধ্যরাতে নরেন্দ্রনাথ ও তার ৮ গুরু ভাই অগ্নিশিখার সামনে দাঁড়িয়ে গৃহত্যাগের সিদ্ধান্ত নেন এবং তারা সন্ন্যাস গ্রহণ করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জীবনী ও বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দেবার শপথ নেন। সেই দিন থেকেই শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের সূত্রপাত ধরা হয়। সেই জন্যেই আঁটপুরকে শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের আঁতুড়ঘর বলা হয়। এ এক অতি পুণ্যভূমি, এ এক অতি পুণ্য স্থান। আমরা ছজন কিছুটা পুণ্যলাভের আশায় এই পুণ্যস্থানে আজকে চলেছি। এখন আমরা চন্দ্রনগর চলে এসেছি। এখান থেকে আমরা ডান দিকে ঘুরে যাব। কিছুটা ঘুরে গিয়ে তারপর আমরা সিঙ্গুরে উঠব। প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা অত নেই কিন্তু কুয়াশাটা খুব। চলুন তাহলে যাওয়া যাক। আমরা এখন সিঙ্গুরে চলে এসেছি। সিঙ্গুরে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি। আমরা এখানে একটু জলখাবার খাবো। আমরা সবাই জলখাবারের জন্য অপেক্ষা করছি। কচুরি ভাজা হচ্ছে, আমাদের কচুরি দিয়ে দিয়েছে। আমরা দুটো তিনটে করে কচুরি খেলাম আলুর তরকারি দিয়ে। বেশ ভালোই লাগলো কচুরিটা। এই আমাদের সবাই কচুরি খাচ্ছে। তারপরে একটু মিষ্টি নেওয়া হলো। আমি একটা গরম সিঙ্গারাও নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো। আমরা জলখাবার খেয়ে আবার আটপুরের উদ্দেশ্যে এগিয়ে চললাম। প্রচণ্ড কুয়াশা হয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। সামনে থেকে গাড়িগুলো যেগুলো আসছে হেডলাইট জ্বালিয়ে সেগুলোই বোঝা যাচ্ছে। আর রাস্তা তো সরু, খুব একটা চওড়া নয়, সিঙ্গেল রোড। খুব সাবধানে আমাদের গাড়ি চালাতে হবে। চলুন তাহলে এইসব দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাই আটপুরের উদ্দেশ্যে। আমরা পুণ্যতীর্থ আটপুরে পৌঁছে গেছি। সামনেই গঙ্গাধর শিব মন্দির দেখা যাচ্ছে। আজকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এই সেই বিখ্যাত ধুনি মন্দির।
ধুনি মন্দিরের পিছনে রয়েছে দুর্গা মন্দির। আজকে প্রচুর ভক্তের সমাগম, মহারাজ বক্তৃতা দিচ্ছেন। আমরা ধুনি মণ্ডপটাকে দর্শন করলাম। এই সেই পূর্ণ স্থান, পূর্ণভূমি, খুব ভালো লাগছে। আজকে এখানে নানা অনুষ্ঠানের মাধ্যমে দিনটা উদযাপন করা হয়। আমরা এবার বাবুরাম ঘোষ মহারাজের বসত ভিটার অন্দরমহলে যাচ্ছি। মা সারদা এবং স্বামী বিবেকানন্দ আসলে এইখানেই দ্বিতলে ওনারা রাত্রিবাস করতেন। শ্রী শ্রী মা সারদা এখানে দুবার এসেছেন। আমরা এবার এই উপরে সিঁড়িতে উঠব। চলুন তাহলে আমরা এবার উপরে উঠে স্বামী বিবেকানন্দ ও মা সারদার ঘরগুলি দেখি। বাবুরাম ঘোষ মহারাজের বসতভিটে থেকে বেরিয়ে এবারে আমরা যাচ্ছি নরেন্দ্র সরোবর দেখতে। ঠিক বাড়ির পিছন দিক দিয়ে একটা মেঠো পথ চলে গেছে, মানুষ চলার, গ্রামের যেমন হাঁটা পথ হয় সেই রকম পথ ধরে আমরা যাচ্ছি নরেন্দ্র সরোবর দেখতে। খুব সুন্দর লাগছে এই রাস্তা দিয়ে হাঁটতে। রাস্তা তো নয়, মানুষ চলে একটা মাটির রাস্তা তৈরি হয়েছে। চারিদিকে দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। চলুন আপনারাও চলুন আমাদের সাথে, দেখবেন কত সুন্দর এই আঁটপুর। এই দেখুন ফাঁকা জমি, প্রচুর কলা গাছ হয়ে রয়েছে, কলা গাছের জঙ্গল বলতে পারেন।
আমাদের খুব ভালো লাগছে। আর এখানে অনেক পুকুর আছে, চারিদিকে দেখছি পুকুর। এখন নরেন্দ্র সরোবর কোনটা সেটা সঠিক আমরা জানি না। আমরা সব পুকুরগুলোকেই ভাবছি এটাই বোধহয় নরেন্দ্র সরোবর হবে, কিন্তু বুঝতে পারছি না এটা নয়। এরকমই একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়ে গেলাম, বুঝলাম আমরা ভুল রাস্তায় আসছি। গ্রামেরই একজন ভদ্রলোক আমাদের সঠিক পথ নির্দেশ করে দিল।
কাউকে তো দেখতেও পাওয়া যাচ্ছে না, জিজ্ঞেস করাও যাচ্ছে না।
আমরা একটু ভুল দিকে চলে এসেছিলাম।
হ্যাঁ, মনে হচ্ছে ওইটাই হবে।
এইবারে আমরা এই জায়গা থেকে সঠিক পথ ধরে আমরা নরেন্দ্র সরোবরের দিকে এগিয়ে যাচ্ছি। এইটা একটা নতুন অভিজ্ঞতা হলো গ্রামের রাস্তায়। এইটা মায়ের পুকুর, মা সারদা এখানেই চান করতেন। আমরা এইসব দেখে আবার এগিয়ে যাচ্ছি গ্রাম্য পথ ধরে নরেন্দ্র সরোবরের দিকে। এখানে অনেক পুকুর রয়েছে। এই দেখুন ধানের গোলা, একটা গ্রামের ভেতর দিয়ে এখন আমরা যাচ্ছি। মাটির উনুন, তাতে কড়া চাপানো রয়েছে, খুব ভাল লাগছে। মুরগি, হাঁস, ছাগল, খুব সুন্দর এই হাঁসগুলোর বাচ্চা একেবারে। চলুন এইসব দেখতে দেখতে তাহলে এগিয়ে যাই নরেন্দ্র সরোবরের দিকে।
এইটা
হ্যাঁ
নরেন্দ্র সরোবর।
হ্যাঁ, এটা
বাহ, দারুণ।
জল মাথায় ছিটিয়ে দাও।
একটা কাজ করি ভালো, বুঝলে, বোতলটা নিয়েছিস কাজে লাগাই।
হ্যাঁ, এটাই আঁটপুরের নরেন্দ্র সরোবর।
কি সুন্দর।
আঙ্গুল কামড়ে দেবে কিন্তু।
কামড়াবে না, দেখো ওখানে এ হয়ে যাচ্ছে। নরেন্দ্র সরোবর দেখে এবার আমরা আবার ফিরে এলাম মূল মন্দির দেখতে। এবার আমরা এগিয়ে যাচ্ছি। এটা সোজা রাস্তাটা মূল মন্দিরের দিকে গেছে। এই বাঁ দিকে এইটা রামকৃষ্ণ মঠ ও মিশনের যাত্রী নিবাস, রামকৃষ্ণ মঠ আঁটপুর, শান্তি ভবন।
Guest house 2018 সালে এটা স্থাপিত হয়েছে। বিরাট এবং খুব সুন্দর। আমরা এর চারিদিকটা একটু ঘুরে দেখলাম, যদিও থাকবো না বলে ভেতরে আমরা প্রবেশ করিনি। এইটা মনে হয় আগে থেকে বুক করে আসতে হয়। আমরা এখন চলে এসেছি মূল মন্দিরের সামনে। এটাই মূল মন্দির। আমরা এই মাটির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মূল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক মূল মন্দিরের দিকে। আমার মনে একটা ইচ্ছে হলো যে আমি একদিন সাধারণ দিনে যেদিনকে এত ভিড় থাকবে না সেদিনকে সারাদিন আঁটপুরে থাকবো, আঁটপুরে রামকৃষ্ণ মিশনে ভোগ গ্রহণ করব এবং সারাদিন আঁটপুরে ঘুরে বেড়াবো। কিন্তু আজকে বড্ড ভিড়, একটু যেন অসুবিধে মনে হচ্ছে। আমি এখন রয়েছি আঁটপুরে রামকৃষ্ণ মঠের মূল মন্দিরের সামনে। বাবুরাম ঘোষ মহারাজ এই স্থানেই জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্যে এটি খুব পূর্ণ স্থান। চলুন আমরা ভিতরে গিয়ে মন্দিরটা দেখি। মূল মন্দির থেকে বেরিয়ে কিছুটা এগুলেই এইটা বাবুরাম ঘোষ মহারাজের মামার বাড়ির মন্দির এবং শিব মন্দির, দোলমঞ্চ, রাসমঞ্চ, রাধা গোবিন্দ মন্দির। এই জায়গাটা খুব সুন্দর। আমরা এখানে চলে এসেছি। এইটা শিব মন্দির, এখানে শিব পুজোর সময় খুব ভিড় হয়। আর এই যে সামনে এটা রাধা গোবিন্দজির মন্দির। চলুন আমরা ভেতরে যাব। এই সামনে একটা গাছ ঝড়ে পড়ে গেছে, এইটা নাকি 500 বছরের বেশি পুরনো গাছ ছিল। এই গাছের নিচেই নাকি নরেন্দ্রনাথ বিশ্রাম নিতেন। অনেক রাজা মহারাজাও এখানে এসে এই গাছের নিচে বিশ্রাম নিতেন। এই স্থান খুবই পূর্ণ স্থান এবং খুবই পূর্ণভূমি, আমাদের খুব ভালো লাগছে। চলুন সামনে রাধা গোবিন্দজির মন্দির, আমরা ভেতরে রাধা গোবিন্দজির মন্দির এবং মূর্তি দর্শন করি। এটা আঁটপুরের বাবুরাম ঘোষ মহারাজের মামার বাড়ির মিত্র বাড়ির রাধা গোবিন্দজির মন্দির। বিশাল উঁচু এই মন্দির আর অপূর্ব টেরাকোটার কাজে সমৃদ্ধ এই মন্দির। খুব সুন্দর এই মন্দির, ভীষণ সুন্দর লাগলো এই মন্দিরটা দেখে, খুব ভালো।
আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। এর গাত্রে অপূর্ব অলঙ্করণ রয়েছে, খুব সুন্দর। বিষ্ণুপুরের মতো এখানেও এত সুন্দর টেরাকোটার কাজ করা মন্দির। রাধাগোবিন্দজি মন্দির থেকে বেরিয়ে এখানে আর একটা শিব মন্দির রয়েছে, এটাও প্রচুর টেরাকোটার কাজ রয়েছে, কিন্তু অনেক কাজ নষ্ট হয়ে গেছে। সেই জায়গাটা সিমেন্ট দিয়ে নতুন করে সারানো হয়েছে, কিন্তু এখানেও দেখুন অপূর্ব টেরাকোটার কাজ। সংস্করণের অভাবে কিছু কিছু জায়গায় টেরাকোটার কাজ নষ্ট হয়ে গেছে। আমরা এইসব ঘুরে ঘুরে দেখছি। এইটা মিত্রবাড়ির, এইটা মনে হচ্ছে রাসমঞ্চ, মিত্রবাড়ির রাসমঞ্চ। এর ওপাশেও আর একটা শিব মন্দির রয়েছে, খুব সুন্দর লাগছে। আমরা অনেকক্ষণ ঘুরছি, তাই সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। চাটা খেয়ে আবার এনার্জি করে নিয়ে আবার ঘুরবো। এর ভেতরে মিত্রবাড়ির দুর্গা মণ্ডপ আছে, কাঁঠাল কাঠের তৈরি, অপূর্ব কাঁঠাল কাঠের নকশা করা সেই মন্দির, কিন্তু গেট বন্ধ, আমরা প্রবেশ করতে পারলাম না। এরপর এখান থেকে আমরা যাব রাজবলহাট, রাজবল্লভী মাতা মন্দির দর্শন করতে। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রাজবলহাটের ভিডিও পরের পর্বে আপনারা দেখতে পারবেন।